সংসারের সচ্ছলতা ফেরানোর স্বপ্ন নিয়ে সৌদি আরবে পাড়ি জমানো গাইবান্ধার গোবিন্দগঞ্জের রানা মিয়া প্রায় দেড় বছর পর লাশ হয়ে বাড়ি ফিরেছেন। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর রাতে তার মরদেহ গ্রামের বাড়িতে পৌঁছালে এক হৃদয় বিদারক দৃশ্যের সৃষ্টি হয়। প্রতারক দালালের খপ্পরে পড়ে তার এই করুণ পরিণতি হয়েছে বলে অভিযোগ পরিবারের। জানা যায়, গোবিন্দগঞ্জ উপজেলার কাটেরবাড়ি ইউনিয়নের পলুপাড়া গ্রামের রানা মিয়া বসতভিটা বিক্রি ও ঋণ করে স্থানীয় এক দালালের মাধ্যমে সৌদি আরব যান। কিন্তু সেখানে গিয়ে দেখেন তাকে কাজের ভিসার বদলে ট্যুরিস্ট ভিসা দেওয়া হয়েছে। ফলে বৈধভাবে কাজের সুযোগ না পেয়ে তিনি দালাল চক্রের অধীনে ঝুঁকিপূর্ণ কাজ করতে বাধ্য হন। পরবর্তীতে ধার করে একটি মোটরসাইকেলে ফুড ডেলিভারির কাজ শুরু করেন রানা। গত নয় সেপ্টেম্বর রাতে কাজ করার সময় সড়ক দুর্ঘটনায় তিনি মারা যান। রানা মিয়ার স্ত্রী আরেফা বেগম দুই শিশু সন্তানকে নিয়ে অসহায় হয়ে পড়েছেন। তিনি স্বামীর সঙ্গে প্রতারণাকারী দালালের বিচার এবং সন্তানদের ভবিষ্যতের জন্য সরকারি সহায়তা চেয়েছেন। এ ঘটনায় প্রতারক দালালদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা।
আমরা চাই একটা দালালকে যদি ফাঁসি দেওয়া যায় তাহলে মনে হয় এই দালাল কখনো এই দেশে এই দালাল আর থাকবে না। দালাল।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।